বাকি লাগাইছি আল্লাহ, বাকি লাগাইছি আদাত। 70 গজ রশি দেওয়ার পরেও আধা তার পোড়া হয় না। এবার কি করতে পারি, কি করতে পারি? অহন অবশেষে নিচ থেকে আবু জাহেল উপরে তাকাইয়া ডাকে, তোরা কারা রে? আর রশি দিস না, আর মাটির নিচে নিস না, মাটির অবস্থা ভালো দেখা যায় না, মন বলে মাটি আমাকে ধরে ফেলবে, আর রশি দিস না, আমার বাতিজা কই রে, আমার বাতিজা সারা উঠাইতে পারবি না। একজনে দৌড়ায় যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা 70 গজ মাটির নিচে, আমরা যদি হইতাম তাহলে কি করতাম বলুন? 70 গজ, দুই চারটা পাথর উপরেতে ছাইরা দে, শেষ হইয়া যাক, বহু জ্বালা জ্বালাইছে। দয়ার নবী, মায়ার নবী, এত কষ্ট যে নবীকে দিল আবু জাহেল চাচা হইয়া। আমার নবী চাচা বিপদে গর্তের মধ্যে খবর পাইয়া চট করে ঘর থেকে বেরিয়ে যাইতেছে। গর্তের কিনারে যাইয়া ডাকে, চাচা গো, এ গর্ত তুমি কার জন্য করছো? এবার জবাব দেন, ভাতিজা আগে গর্তের উপরে উঠাও বলবো। আমার নবী বলেন, চাচা গো, আমি যখন আসছি নিশ্চয়ই তোমারে উঠাবো, বলো এই গর্ত কার জন্য করছো? আবু জাহেল বলেন, বাবা রাগ হইও না, এ গর্ত আমি তোমার জন্য করছি। আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, চাচা চাচা গো, এইভাবে আর কত আমার সাথে দুশ্মনী করবা? তুমি না জানো আমার মা নাই, আমার বাবা নাই, তুমি না নিজে আমাকে একদিন ছোটকালে জংলার কিনার থেকে নিয়ে আসছো। নবীজির বয়স যখন 6-এর কম কম ছিল, একদিন বাবার ব্যথায় কানতে কানতে সন্ধ্যার দিকে বাঘ ভাল্লুকের জংলার দিকে আমার নবী রওনা হয়ে যায়। যাইতে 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 জংলার কাছাকাছি যায়, কানতে কানতে বাবা বাবা কইয়া কান্দে, আব্বু আব্বু কইয়া কান্দে। আবু জাহেল কোত্থেকে যেন আসতেছিলেন ঘোড়া চালাইয়া, কাছে আইসা দেখে ভাতিজা কান্দে, দৌড়ে পিছি পিছি যাইয়া ডাকতেছে, বাবা মোহাম্মদ আর সামনে যাইও না, আর একটা কদম সামনে যদি যাও জংলার বাঘ তোমাকে খেয়ে ফেলবে। হ্যাঁ চাচা, তুমি না নিজে দেখেছো আমি বাবার ব্যথায় কান্দি, আর তুমি আমাকে উঠাইয়া আমার মার কাছে পৌঁছে দিয়ে না বলেছিলা, আমেনা রে, আমি যদি না দেখতাম তোর সন্তানকে জংলার বাঘে খেয়ে ফেলতো। আমার মা আমেনা তোমাকে কি বলেছিল? আমেনা এই খবর পাইয়া জবাব দেন, রে আবু জাহাল, না না, আমার এই সন্তানকে জংলার বাঘে খাইতে পারবে না। রে আমেনা, তুমি কেমনে জানো খাইতে পারবে না? আমেনা বলেন, আবু জাহেল রে, আমার এই সন্তান যেদিন আমি আমেনার পেটে ছিল রে, একটা জংলার বাঘ আইসা আমাকে কানে খবর দিয়েছিল, আমেনা গো, তোমার পেটে রাহমাতাল লিল আলামিন গো আমেনা, জংলার বাঘ আমার পায়ে সালাম করে বিদায় হয়ে গেছে। আবু জাহেল, যেই নবী পেটে থাকার সময় জংলার বাঘ আমাকে খবর দিয়া সালাম করে যায়, এই শিশু নবীর জংলার বাঘে খাবে না।
শুধু তাই নয়, আমি একদিন এই নবীকে পেটে লইয়া পেটে থাকা অবস্থায় মাটির কুয়ার থেকে পানি উঠাইতে গিয়েছিলাম। 60-70 ফিট নিচে পানি, আমি বালতির মধ্যে রশি লাগাইয়া পানি উঠাবো। কুয়ার পারে গেলে কে যেন সাফা পর্বতের উপর থেকে ডাকতেছে, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার বন্ধুর মা আমেনা পানি উঠানোর জন্য কুয়ার পারে দাঁড়াইছে রে, আমার বন্ধুকে পেটে লইয়া রে জিব্রাইল, এত নিচ থেকে আমার বন্ধুর মা আমেনা বন্ধুর পেটে লইয়া যদি পানি উঠাই রে জিব্রাইল, আমার বন্ধুর মার কষ্ট হবে। আমেনার বালতিওয়ালা রশি নিচে ছাড়বার আগে রে জিব্রাইল, নিচের পানিগুলি উপরে উঠাইয়া দে। এর মধ্যে বিস্তারিত আলোচনা করলে কয়েক রাত্রের দরকার। এবার আমেনা বলতেছেন, ও আবু জাহেল, আমার এই বাবারে জংলার বাগে ধরবে না, নিচের পানিগুলো উপরে উঠা গেছে। অন্য ছেলেরা, অন্য মহিলারা, অন্য লোকেরা যেইভাবে নদীর থেকে পুকুর থেকে কলস বুড়ায়, আমি আমেনা ঠিক সেইভাবে মাটির কুয়ার থেকে পানি বুড়াইয়া কাঙ্কে লইয়া যখন গোড়ের দিকে রওনা হয়েছি রে আবু জাহেল, হঠাৎ করে দেখি আকাশের মধ্যে গুনগুনি শব্দ শোনা যায়। তাকাইয়া দেখি এক ঝাঁক পাখি উইরা উইরা আসতেছিল। পাখি সর্দার নির্দেশ দিলেন, রে পাখিরা আর সামনে বাড়িস না, ওই যে দেখ আমেনা দাঁড়াইয়া রইছে। যে আমেনার পেটে রাহমাতাল লিল আলামিন রে পাখিরা, ওই আমেনার উপরে দিয়া উইরা যাইস না রে, বেয়াদবি হবে। এমন সময় দেখি আমেনা ওই কলসি কাঙ্খে লইয়া দাঁড়িয়ে বলতেছেন, ও আবু জাহেল, আমার পেটে রাহমাতাল লিল আলামিন বিদায় পাখিগুলি আমার উপরে দিয়া উইরা যায় না। আমার আমেনা বলেন, আবু জাহেল রে, আমার এই সন্তান জীবনে কোনোদিন জংলার বাঘ খাইতে পারে না। আমার নবী বলেন, চাচা গো, তুমি তো জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমার জন্য গর্ত তুমি করেছো, তোমার কি আমার জন্য একটু মায়া লাগে না? চাচা তোমাকে উঠাবো যদি কালিমা শরীফ তুমি পাঠ করো। আবু জাহেল 70 গজ মাটির নিচ থেকে বলতেছেন, ভাতিজা আমি কালিমাটা পড়বো, আমার মাটির উপরে উঠাও। আমার নবী বলেন, নিচের থেকে পড়ো। না না, উপরে ওইটা পড়বো। আমার নবী নিচে হাত বাড়াইলেন, চাচারে উপরে উঠাবেন, আবু জাহেল নিচের থেকে উপরে হাত বাড়াইবেন। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, আজকে যেন আর বাকি লেখা না থাকে, আজকে বাকি নগদ বানাইয়া দাও। কিতাবে আসছে, নবী হাত দিলেন নিচের দিকে, উপরের দিকে হাত বাড়াইলেন আবু জাহেল, 70 গজ নিচের হাত সঙ্গে সঙ্গে নবীর হাতের সাথে হাত লাইগা যায়। আমার নবী একটানে উপরে উঠাইয়া বলতেছেন, চাচা গো, তুমি না বলেছো উপরে উইটা কালিমা পরে আমার পক্ষে আসবা, চাচা এবার কালিমাটা পড়ো। আবু জাহেল জামার বালু যাইরা ফালাই আর কয়, ভাতিজা এত বড় জাদুগির তুমি, আমি আগে জানি না। নাউজুবিল্লাহ কন। আমার নবী বলে জাদুগির। এ আবু জাহিল্লা কয়, হেরে ফাইলে কি কন, হেরে ফাইলে কি আপনারা খাওয়াইবেন না দাওয়াইবেন, উড়াইবেন না মুড়াইবেন? আবু জাহিল্লা বাপের বেটা হইলে আসা তুই একদিন চট্টগ্রাম ফুটন্ত গোলাপ যুব সংঘের সামনে আয় বেটা হইলে একদিন।
কি যে কষ্ট, কি যে যন্ত্রণা দিতেন আমার নবীকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন না, এই নবীর কথা মাইনা যা করবা এটা হবে জান্নাতি। মানতেন আবু বকর, বলুন কে মানতেন? আর মানতেন না কে? আবু জাহেল। ওই যে আবু জাহেল যুবকদেরকে নিয়ে ঘেরাও করেছে, আমার নবীরে মাইরে লাইব আর বাঁচাইব কে? আল্লাহ। এবার নিজেরা নিজেরা মারামারি লাগছে, কি যে মারামারিও, মারতে মারতে একজন আরেকজনকে কুবাইয়া বিছাইয়া লাইতেছে, মাইরা ফাইট গড়াগড়ি কই মাইরা লাইছি রে, মাইরা লাইছি। গলার আওয়াজে কই কারে মারছস? কই নবীরে মারছি। কই আমি কি তোর বাতিজা লাগি? আরে কই কি, চোখ খুললা দেহে হেরা হেরাই আমার নবী গেছে। গভীর রাত্র একা একা নবীজি যাইয়া আবু বকরের ঘরের দরজার সামনে, আবু বকর একবারে কাছাকাছি বাড়ি, নিজের চোখে দেখে আসছি, আল্লাহ দেখাইছে। আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলে চুপচাপ আবু বকর সন্তানের দিকে তাকায় না, বিবির দিকেও তাকায় না। আমার নবী আইসা পড়ছে, চুপচাপ দরজা খুলে না, আওয়াজ শুনলে বাচ্চা বিবির ঘুম ভেঙ্গে যাবে। আমার নবীর সঙ্গে হব, কারো কাছে বলবো না। আজকে কারা গো ঘরের দরজা বন্ধ করে মাহফিলে বসে আছে। আমার মন বলে যারা নবীর প্রেমে এইটুকুন সময় দিয়েছেন কষ্ট করে, আবু বকরের সাথে মিলা যাবে গো। আবু বকর বিবির কাছে কয় না, বাচ্চার কাছে কয় না। কিতাবে আসছে আবু বকর দরজাও খোলে না, আওয়াজ হবে বিদায়। আস্তে আস্তে ওই বাহির সাইটের একটা জানালা চুপ করে খুললেন, জানালা খুইলা বাহির হইয়া নবীর সামনে যাইয়া হাজির। ইয়া রাসূলুল্লাহ চলুন, কি করতে হবে? আবু বকর বলেন, আমি নবীর চেহারার দিকে তাকাইয়া দেখি গো, আমার নবীর চোখ থেকে জর্জর করে পানি পড়তেছে। হুজুর আপনার কি কেউ আঘাত করেছে? না রে আবু বকর, কেউ আঘাত করে নাই। হুজুর আপনারে কি কেউ গালি দিয়েছে? না রে আবু বকর, কেউ গালি দেয় নাই। হুজুর তাহলে এইভাবে চোখের পানি ছেড়ে ছেড়ে কেন কান্দেন আমি জানতে চাই গো আল্লাহর বন্ধু। আমার নবী পিছনের দিকে ফিরা ফিরা কয়, আবু বকর রে, এই রে আমার মায়ের দেশ, এই আমার বাবার দেশ। আজকে আবু জাহেলের যন্ত্রণায় মায়ের দেশ বাবার দেশ সাইরা মদিনায় যাইতে আমার মায়া লাগে। আবু বকর দেরি করা যাবে না, চল, ওই তো পিছনের শত্রুর শব্দ শোনা যায়, চল তাড়াতাড়ি যায়। এবার আবু বকর আমার নবীর কথা মানে, বলুন আবু বকর কার কথা মানে? চলেন হুজুর চলুন। একটু চলে গেলেন পিছন দিয়ে আবু জাহেলের নেতৃত্বে। বালু মাটি ছিল, বালু মাটির মধ্যে পায়ের দাগ দেখে দেখে আবু বকরের বাড়ি পর্যন্ত আসলেন আবু জাহেলের নেতৃত্বে। ও সঙ্গীরা, যুবকেরা, এই দাগ দেখে দেখে চলো আমরা যাইতে থাকি, কারণ এই রাস্তায় তো কোনো মানুষ কোনোদিন হাঁটে না, দাগ পাওয়া যাবে না। আমার নবীজির পাও মুবারকের দাগ দেখে দেখে আবু বকরের ঘরের দরজা পর্যন্ত আইসা গেলেন। এখানে আইসা দাঁড়িয়ে আছে, পায়ের দাগ দেখা যায়, দাগ দিলেন, নিশ্চয়ই ঘরের মধ্যে আছে, দরজা যখন বন্ধ, ডাক দিলেন দরজার মধ্যে আবু জাহেল। ডাক দিলে একজন মেয়ে, বাচ্চা মেয়ে জবাব দিলেন, যার নাম আসছে আবু বকরের মেয়ের মধ্যে ছোট ছিলেন মেয়েটা, যার নাম হলো হযরতে আসমা।
আসমা বলেন, কে তোমরা এত রাত্রে ডাকো? আবু জাহেল বলেন, দরজা খুলে দাও, এই ঘরের মধ্যে মোহাম্মদ ঢুকছে। বাচ্চাটা বলেন, না না, এই ঘরে কোনো মানুষ নাই, এই ঘরে আমার বাবারেও পাওয়া যায় না। দরজাটা খুলে দিলে আবু জাহেল ডাকে, এদিকে আয় আসমা, এদিকে আয়, তোর বাবা কোথায়? বলতে পারি না। আখিরি নবীর সঙ্গী হইয়া বুঝি চলে গেছে, তাও বলতে পারি না। কোন দিকে গেছে তাও বলতে পারি না। বাচ্চা মানুষ ঘুমিয়েছিলেন, ডাইকা ডাইকা কাছে আয় না গো। আবু জাহেল নিষ্ঠুর পাষাণ, ছোট্ট মেয়ে বাচ্চাটার দুইটা গালে এত জোরে দুইটা থাপ্পড় মারছে, কানের পর্দা ফাইটা বাবা গো বাবা গো কইয়া জমিনে পড়ে গেছে। জমিনে পড়ে গড়াগাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া কান্দে। এই কান্দার আওয়াজ আবু বকরের কানে যাইয়া পড়ছে। আবু বকর ডাকে, হুজুর বেশি দেরি করা যাবে না, আবু জাহেল আমার বাড়িতে আইসা পড়ছে। রাসূল বলেন, তুমি কেমনে জানো তোমার বাড়িতে আসছে? হুজুর গো, আবু জাহেল আইসা আমার ছোট্ট মেয়েটা, কলিজার টুকরা আদরের মেয়েটা, আমার আসমাকে বুঝি মারছে, আমার আসমা মার খাইয়া বাবা বাবা কইয়া কান্দে। আমার নবী বলেন, আবু বকর রে, তোর মেয়েরে যদি আবু জাহেল মারে, এখন কি তুমি মেয়ে বাঁচাইতে যাইবা নাকি রাসূলের পক্ষে যাইবা? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমার ফ্যামিলির সকল মানুষকে যদি আবু জাহেল মেরে ফেলে, আমি রাসূল ফালাইয়া যাইব না। আমার আল্লাহ বলেন, আবু বকর রে, আমার নবীর এত ভালোবাসা তুমি দিয়েছো, ও আবু বকর, আমি কথা দিলাম রে আবু বকর, তুমি আবু বকর জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি কাউকে জান্নাতে যাওয়ার অনুমতি দিব না। আবু বকর, একটু পিছের শব্দ শোনা যায়, আয়সা পড়ছে। গারে সুর, গারে সুর পাহাড়, একবারে মক্কার কাছে। মদিনা যাইতে খালি মক্কা থেকে বাহির হইছে নবীজি। গারে সুর পাহাড়ে আমরা তো আগে শুনতাম, আগে ভাবতাম যে হয়তো সমতল রাস্তা দিয়ে হাইটা যাইতে কোনো গর্তের মধ্যে নবীজি আবু বকরকে নিয়ে আশ্রয় নিয়েছেন, কিন্তু না, নবীজি আশ্রয় নিয়েছেন এটা পাহাড়ের উপরে, পাথর, শুধু পাথরের পাহাড়। নবীজি যাইতেছে, এদিক দিয়ে সকাল হইতেছে। আচ্ছা বলুন তো, সকালবেলা যদি পাহাড়ের মধ্যে কেউ নড়াচড়ি করে দেখা যাবে না? কিন্তু পাথরের পাহাড়, কি কুদরত! যারা মক্কায় গিয়েছেন অবশ্যই দেখেছেন, গারে সুর পাহাড়টা এদিক দিয়ে সকল অবস্থান, সকল জায়গা ফর্সা হয়ে আসতেছে, আর নবীজি পাহাড়ে উঠার কারণে পাহাড়টা আন্ধার হয়ে যাইতেছে। এখনো যায় দেখবেন গারে সুর পাহাড়টা একবারে কালো পাথরের পাহাড়, একবারে কালো আন্ধার হয়ে থাকে। পাথরকে প্রশ্ন করবেন, পাথর তুমি কালো হয়ে আন্ধার হইলে যে? পাথর জবাব দিবে, রাসূলকে হেফাজত করার জন্য আমি অন্ধকার হয়ে গেছি। পাথর হইয়া রাসূল চিনে গো, উম্মত হইয়া রাসূল চিনলাম না। আমার নবী বলেন, আবু বকর রে, এই পাহাড়ের মধ্যে দেখো কোথাও কোনো গর্ত পাওয়া যায় কিনা, এ গর্তের মধ্যে আমরা বসে থাকি, দুশ্মনেরা চলে গেলে আমরা মদিনার দিকে চলে যাব। আচ্ছা হুজুর, দেখতেছি হঠাৎ দেখে যে পাহাড়ের ফাঁকে একটা সুড়ঙ্গ পথ আছে, এর মধ্যে দুইজন লোক কোন রকম বসতে পারবে। আবু বকর বলেন, হুজুর আমি আগে এর ভিতরে যাইয়া দেখি কোন শত্রু, কোন বিপদ আপদ পোকামাকড় আছে কিনা। ঠিক আছে যাও, যায় দেখে না পরিষ্কার। রাসূল গো আপনি আসেন। নবীজি ভিতরে ঢুকছেন, এ মুখের উপরে এ পাতা লতা বাহির হইয়া গর্তের মুখটা বন্ধ হয়ে গেছে। মাকড় আইসা এর মধ্যে জাল বুইনা ফালাইছে, কবুতর আইসা জালের মধ্যে ডিম পাইরা দিছে। কিছুক্ষণ পরে ডিমেতে বাচ্চা বাহির হইয়া চিউ চিউ করতেছে। সুবহানাল্লাহ। সকল প্রাণী আমার নবীরে ভালোবাসা দেয় কিনা বলুন তো? আল্লাহ বলেন কেন দিবে না? সকল সৃষ্টির কারণ হলো আমার এই নবী, যার কথা মানার জন্য তোমাদেরকে বলেছি। পায়ের দাগ দেখে দেখে কাফের আবু জাহেল বেঈমান সঙ্গীদেরকে নিয়ে আসলেন, কিন্তু পাথরের কিনারে পাহাড়ের কিনারে আইসা আর পায়ের দাগ পাওয়া যায় না। এখন ব্যাপারটা কি, নিশ্চয়ই এই পাহাড়ের কোথাও আছে, তালাশ করে ঘুরতেছে, ঘুরতে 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 একজন একজন করে একবারে একবারে কোনো জায়গা ফাঁকা নাই, এইভাবে দেখতে দেখতে আসতেছে। কিতাবে আসছে নবীজি যেই গর্তের মধ্যে ছিল, এই গর্তের কাছাকাছি আইসা একটা লোক বলতেছেন, সামনে একটা গর্ত দেখা যায় রে, এর মধ্যে আছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর বাঁচা যাবে না। রাসূল বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা। আবু বকর ভয় পায়ো না, ঘাবড়ায়ো না, আল্লাহ আছে আমাদের সঙ্গে। বলুন কে আছে? আল্লাহ কি খালি নবীর সঙ্গেই থাকবে? নবীরে যারা ভালোবাসবে তাদের সঙ্গে থাকবে না? তো করতে করতে একটা ছিদ্র বন্ধ করার রুমাল কোলায় না, পায়ের মোটা আঙ্গুলটা দিয়ে ছিদ্র বন্ধ করে দিলাম, রাসূল ঘুমাইতেছে। একটু পরে এই গর্তের মধ্যে একটা সাপ ছিল, নবীকে দেখার জন্য 6 মাস বসে রইছে। সাপটা আইসা নবীজির শরীর মুবারকের মজার গন্ধ পাইয়া সাপটা এসে ধাক্কাইতেছে, কাপড়ের পট্টি দিয়া বাহির হওয়া যায় না। আবু বকরের পাওটা যে এই গর্তের মধ্যে ছিল, ছিদ্রুর মধ্যে ছিল, ধাক্কা দিলে পাওটা একটু সরে, আবার ধাক্কা বন্ধ করলে চাপা দিয়া ধরে। সাপ ভাবতেছেন এটাই বুঝি রাস্তা পার হয়ে বাহির হওয়ার জন্য, ধাক্কা দেয়, সরায়, জুড়ে ধাক্কা দেয়, একটু সরে, আবার বন্ধ হয়ে যায়। সাপটা অপারক হইয়া নবী দেখার পাগল হইয়া অসহ্য হইয়া অধৈর্য হইয়া আবু বকরের পায়ের মধ্যে দংশন করে দিল। আবু বকর ব্যথায় অস্থির হইয়া কান্দে, আমি আবু বকরের জীবন যাইতে পারে গো, রাসূলের ঘুম ভাঙ্গাইতে পারি না। একবার দংশন করলেন, আবু বকরের পাও সরে না, আবার দংশন করলেন, তবু আবু বকর পাও সরায় না, ব্যথায় অস্থির, সমস্ত চেহারা কালো হয়ে গেছে। আবার দংশন করলেন, তিনবারের মাথায় আবু বকর বেহুশ হইয়া পড়ে গেলে আমার নবীর ঘুম ভেঙ্গে গেছে। ওইটা দেখে সর্প দাঁড়াইয়া রইছে, আবু বকর জমিনে পড়ে রইছে। আমার নবী জিগায়, সর্প রে, আমার আবু বকর কি কি সর্বনাশ করলি? সর্প ডাকে, হুজুর বেয়াদবি ক্ষমা করে দিয়েন, আমি আবু বকরকে ধ্বংস করার ইচ্ছা ছিল না। আমি শুনেছি আল্লাহর হাবিব এই রাস্তায় হিজরত করে মদিনায় যাবে, আবু জাহেল সঙ্গীদেরকে নিয়ে আপনাকে আক্রমণ করার জন্য আসবে, আপনি এই গর্তের মধ্যে আশ্রয় নিবেন গো। আমি অপেক্ষায় ছিলাম, আপনি নবী গর্তের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য আসলে আমি সাপ গর্তের মুখের মধ্যে পাহারা দিব, আপনার কোনো শত্রু যদি আসে আমি সাপ দংশন করে দুনিয়া থেকে বিদায় করে দিব। হুজুর আপনার আগমনে আবু বকর আমারে বাধা দিল। আবু বকর ভাবছে আমি বুঝি আপনাকে দংশন করব। নবী গো, আল্লাহর কসম করে বলি, 6 মাস পর্যন্ত বসেছিলাম আপনি নবীর পক্ষে ওই কাফেরদের মোকাবেলা করার জন্য। জংলার সর্প হইয়া নবী চিনল গো, উম্মত হইয়া নবী চিনলাম না। এই সারা বিষ পানি হইয়া আবু বকর সুস্থ হইয়া দাঁড়াইলে। অনেক লম্বা ঘটনা। আবু বকর চলো সন্ধ্যা হয়ে গেছে, মদিনার দিকে রওনা হই। যাইতে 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 আবু বকর নবীর কথা মতো হাঁটতে হাঁটতে দুদিন তিন দিন হয়ে যায়। হঠাৎ করে আবু বকর ডাকেন, ইয়া রাসূলুল্লাহ, পেটের খিদায় আর হাঁটতে পারি না, হুজুর কিছু না খাইলে আর হাঁটতে পারবো না। আবু বকর বলেন, কই খাবি, এখানে তো কোনো বাড়িঘর নাই, শুধু মরুভূমি, কই খাবি? হুজুর তাই তো, বাড়িঘর তো দেখা যায় না, খালি তো মরুভূমি, কই খাবো? মানুষ পাইলে বাড়িঘর পাইলে তো খাইতে পারতাম, আছে বাড়িঘর? আবু বকরকে হুজুর নাই নাই বাড়িঘর নাই। রাসূল বলেন, আবু বকর এদিকে আসো। এদিকে আসলে নবীজির এক ডাইন হাত মুবারক আবু বকরের চোখের মধ্যে এইভাবে লাগাইলেন। আবু বকর দেখো তো এখন কিছু দেখা যায় কিনা, আগে কিন্তু মরুভূমি কিচ্ছু নাই। নবীজির বরকতের হাত লাগানোর পরে আবু বকর বলেন, তাকায়া দেখি সামনে একটা বাড়ি দেখা যায়, আগে বাড়ি নাই, এখন করতে আইলো। আল্লাহ হয়, এ বকরির বাচ্চাটার মধ্যে দুধের ব্যবস্থা করে দাও, আমার আবু বকর দুধ খাবে, আমি রাসূল দুধ খাবো। দাবিটা করছে কে? এই নবীর কথা আমার আল্লাহ রাহেনিও, রাহেনি রাহেনি। সঙ্গে সঙ্গে আবু বকর বলেন, ছোট্ট বকরির বাচ্চা মোটা তাজা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দেখি বকরির মধ্যে দুধের জোয়ার আইসা গেছে, বকরির বাচ্চাটা বেমাইতেছে দুধের ভরে। আমার রাসূল বলেন, আবু বকর রে, একটা দুধের বান্ড নিয়ে আসো। ডাকতেছে মহিলাকে, মা মা একটা বান্ড দাও। মহিলা বলেন, এই কি কারবার, জীবনে তো দেখি নাই।
বাচ্চা বড় হলো দুধ দিবে, বলুন তো বাচ্চা দুধ নিজে খায়, এখন যদি দুধ দিতে পারে, এই বাচ্চা দুধের মালিক কি ইহুদি হবে? বাচ্চা দুধের মালিক কে হবে বলুন? রাসূল হবে। ওই দুধের বান্ড বালতি সহ ওই মহিলার কাছে পৌঁছাইয়া দাও। মহিলা দাঁড়াইয়া রইছে, কি পাগলের খেলা, কি আশ্চর্য খেলা। বান্ড দিলেন, বকরি দিলেন, বকরি যাইয়া খালি মহিলার দিকে তাকাইয়া থাকে। এ কথাই বুঝি বুঝাইতে চায় মহিলাকে বকরি নিজে। ও বকরির মালিক, জীবনে এই খেলা আর দেখছনি, এই নবীরে চিনতে পারছনি। আবু বকরের কাছ থেকে বান্ড বুঝে নিলেন মহিলা, খালি বকরির দিকে চাই, দুধের দিকে চাই, আবার লোকগুলি যাইতেছে তাদের দিকে চাই। ঘরের ভিতরে নিয়ে বকরিটারে বাইদা রাখলেন। কিতাবে আসছে এই বকরিটা এদিন থেকে নবীর দুয়ার বরকতে যে দুধ দেওয়া শুরু করেছে, একটানা 30 বছর পর্যন্ত দুধ দিয়েছে। মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। জান্নাতি মেহমান নিয়ে হাত বাড়াইছি। মউত এত বড় রাত্র তোমার বন্ধুর প্রেমে কাটাইয়া দিছে, গাউসে পাকের স্মরণে মাহফিলে বসে এ রাত্র কাটাইয়া দিছে। মাবুদ গো, ফুটন্ত গোলাপ যুব সংঘের উদ্যোগে আজকের মাহফিলে যারা শরিক হয়েছে, যারা টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়ে মাহফিলকে এত সুন্দর করেছে, যারা দূর দূরান্ত থেকে এসে মাহফিলকে সাজিয়েছে, মাবুদ রে, এই হাতগুলি তোমার দরবারে বাড়াইলাম, একবারে খালি বাড়াই নাই, তুমি যার প্রেমে সব বানাইছো ওই নবীর উপর দুরুদ সালাম মদিনা পাঠাইয়া রে মাবুদ, পিছে পিছে হাত বাড়াইছি। মাবুদ, জানি না দুইটা হাত আর কতদিন বাড়াইতে পারবো। মাবুদ গো, যুবকেরা মাহফিলের আয়োজন করেছে, তোমার আদুরের বান্দারা বসে আছে, নবীর আশেক পাগলেরা, অলি গাউস কুতুবের পাগলেরা এই রাত্র বসে তোমার কাছে হাত বাড়াইছে, এ হাত তুমি কেমনে খালি ফিরাইবা গো আল্লাহ? তোমারে আগে কও আমার মার খবর কি? বড় ভাইয়ের চোখের পানিগুলো জর্জর করে পড়তেছে, কোনো কথাই বলতে পারতেছে না। ডাকতেছে, আয় গাড়িতে আয়। না ভাই, মার খবর কো, মার খবর কয় না, কানতে কানতে জমিনে পড়ে গেছে। দৌড়া যাইয়া বাবার পায়ে পড়ে গেছে, বাবা গো, ও বাবা, ভাই কিছু কয় না, তুমি বলো আমার মার খবর কি?